বলছি মশারফ করিমের নতুন নাটক বোহেমিয়ান ঘোড়ার গল্প সাতটা বউ একটা ট্রাক আর অজস্র গল্প খোলা রেখে শোনা আমি ডাবল গতিতে প্রথমবার অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় মশারফ করিম গল্পে মশারফ করিমের চরিত্র আব্বাস বিয়ে করেছেন সাতটা বিয়ে ছাড়া সম্পর্কে বিশ্বাসী না আব্বাস একের পর এক বিয়ে বউদের সাথে সম্পর্কে টানাপড়ুন বিশ্বাস আর অবিশ্বাস সাথে একটা ট্রাক যা দিয়ে খ্যাপ মেরে জীবিকা চালায় এই হলো গল্পের মোটা দ্যাগের কাহিনী না সবকিছু যখন স্বাভাবিক চলছিল ঠিক তখনই গল্পের ভিলেন উপস্থিত মাদক চোরাচালান করেন ভিলেন একটা কাম আছে করতে পারলে মাল টাকাвом পাচার করার মাধ্যম হিসেবে বেছে নেয় আব্বাসের ট্রাক টাকার লোভে পড়ে ঝুঁকি নিয়ে কাজটা হাতে নেয় আব্বাস এরপর শুরু হয় চোর পুলিশ খেলা সাতটা বউ একটা ট্রাক সাথে মাদক পাচারের কাজ আর পুলিশের তারা অস্থির আব্বাস এমনই একটি কমেডি থ্রিলার টাইপ গল্পের নাটক নিয়ে আসছেন অমিতাভ রেজা চৌধুরী মুক্তি পাবে জুন এর 5 তারিখ দারুণ একটি গল্প উপভোগের জন্য প্রস্তুত হন আসছে বহিমিয়ান ঘোড়া 5 জুন সামলাতে পারে না এর তো সাত সাতটা আপনি আমার মেজাজ দেখেছেন কেন আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো না কি আমি আমি তো বলেছিলাম কোলে লইয়া চুমাই খাইবেন খাও খাও অসুবিধা নাই খাও